বিয়ের প্রথম প্রথম শাশুড়ির ব্যবহার। আজ শ্বশুর বাড়িতে প্রথম দিন, আর আজকেই ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। শাশুড়ি মা যে কি বলবে, যাই দেখি কি বলে। মা, আমার সোনামাটা উঠে গেছে। আমি কখন থেকে ভাবছি সোনামাটা কখন উঠবে কখন উঠবে। খুব খিদে পেয়েছে তাই না মা? যাও তাড়াতাড়ি স্নান করে এসো, আমি এক্ষুনি তোমায় খেতে দিচ্ছি। হ্যাঁ মা, আমি এক্ষুনি স্নান করে আসছি। সবাই বলে শাশুড়ি নাকি খুব খারাপ হয়, কিন্তু দেখো আমি অনেক পুণ্য করেছি, তাই এ জন্মে আমি এমন ভালো শাশুড়ি পেয়েছি। যাই তাড়াতাড়ি স্নান করে আসি। মা, আমার স্নান হয়ে গেছে, বসো মা এখানে, আজকে আমি তোমাকে নিজের হাতে খাইয়ে দেব। হা করো। বলছি সোনা মা, আজকে থেকে তুমি আমাকে শাশুড়ি মা নয়, নিজের মায়ের মতো মনে করবে, আর আমি তোমাকে বৌমা নয়, নিজের মেয়ের মতো মনে করব, বুঝলে মা? বিয়ের 6 মাস পর শাশুড়ির ব্যবহার। কটা বাজে? 9টা। দূর বাবা, আর একটু ঘুমাই, শাশুড়ি মা তো আছে, সব কাজ করে নেবে। বৌমা, বলি ও বৌমা, বেলা 10টা বাজতে চললো, কত ঘুমাও? হ্যাঁ, সব কাজ পড়ে আছে। কেন মা, আপনার শরীরটা কি খারাপ? আমার শরীর ঠিক আছে। বলি বাড়ির কাজকর্মগুলো কে করবে? কটা ঝি চাকর আছে? তাহলে মা, মারা কি মেয়েকে দিয়ে কাজ করায়? মায়েরা নিজেরাই কাজ করে। বুঝলে বৌমা, আজকে থেকে আমি তোমার অনেক কথা শুনলাম, অনেক কথা। আজকে থেকে আমি আর একটা কাজেও হাত দেবো না। খুব ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, যাও গিয়ে সমস্ত কাজ তুমি করে নাও, বুঝলে? ভাগ্যটাই খারাপ আমার, এরকম একটা দজ্জাল শাশুড়ি পেয়েছি, জীবনটাকে একেবারে কয়লা বানিয়ে ছেড়ে দিল। বুঝলে তো বন্ধুরা, শাশুড়ি মা কখন বাড়ির বউ থেকে কাজের ঝি বানিয়ে দেবে, তোমরা সেটা ধরতেও পারবে না।